ইংল্যান্ডে ফিরেই আলো ছড়ালেন হামজা চৌধুরী, শীর্ষে তুললেন শেফিল্ড ইউনাইটেডকে। ভারতের বিপক্ষে আলো ছড়িয়ে Bangladesh এর জার্সিতে অভিষেক হয়েছিল হামজা চৌধুরীর। ব্যক্তিগত পারফরমেন্সে মুগ্ধতা ছড়ালেও শেষ পর্যন্ত সুযোগ হাতছাড়া করে জয় না পাওয়ার আক্ষেপ সঙ্গী হয়েছিল হামজা চৌধুরীর। তবে ইংল্যান্ডে ফিরেই সেই আক্ষেপ ভুলেছেন এই মিডফিল্ডার। ইএফএল চ্যাম্পিয়নশিপের ম্যাচে কনভেন্ট্রিকের বিপক্ষে দারুণ এক জয় পেয়েছে হামজার দল Sheffield United. ইংলিশ কিংবদন্তি ফ্রাঙ্ক ল্যাম্পার্ডের দল কনভেন্ট্রিককে হামজারা হারিয়েছে তিন এক গোলে। এ ম্যাচে জিতে লিডস ইউনাইটেডকে পিছনে ফেলে শীর্ষে উঠেছে Sheffield United. এ ম্যাচেও যথারীতি দারুণ নৈপুণ্য প্রদর্শন করেছে হামজা চৌধুরী। ম্যাচের শেষের দিকে বদলি হয়ে মাঠ ছাড়ার সময় তাকে দাঁড়িয়ে করতালি দিয়ে সম্মান জানিয়েছে শেফিল্ডের সমর্থকরা। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।